কত বরকতের নবী। আরেকটি হাদিস আমি আপনাদের সামনে তুলে ধরছি। হাদিস বয়ান করলেন ইমাম আবু বকর বাইহাকি রাহমাতুল্লাহ আলাইহি ওনার দালাইলুন নবুয়তে। একই হাদিস বয়ান করলেন ইমাম হাকিম নিসাবুরি মুস্তাদরাক আলা সহিহাইন, বিখ্যাত হাদিসের কিতাব। হুজুরের আপাদমস্তক ছিল রহমত, আপাদমস্তক ছিল বরকত। বুঝি না তো, বুঝার চেষ্টাও করি না। এই হাদিস দেখেন, আন্না খালিদ ইবনুল ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু ফাকাদা কালানসুয়াতান লাহু ফি ইয়াউমিল ইয়ারমুক। ইসলামের ইতিহাসে বড় একটা যুদ্ধ ছিল ইয়ারমুকের যুদ্ধ। ইয়ারমুকের যুদ্ধ রাসূলুল্লাহর ইন্তেকালের পরে এই যুদ্ধ সংগঠিত হয়। এই যুদ্ধ অনেক সাহাবায়ে কেরাম শাহাদাত বরণ করেছেন, অনেক বড় যুদ্ধ ছিল। এই যুদ্ধের নেতৃত্বে যে সমস্ত সাহাবায়ে কেরাম ছিলেন তার মধ্যে ছিল খালিদ ইবনুল ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু। খালিদ ইবনুল ওয়ালিদ মাথার মধ্যে যে মুকুট পরিধান করিয়া যুদ্ধ পরিচালনা করতেন, ইয়ারমুকের যুদ্ধে ওই টুপিটা তিনি হারায়া ফেলছেন। টুপি হারায়া উনি পাগলের মতো খুঁজতে লাগলো। সাহাবায়ে কেরাম কইল, একটা টুপি তো হারাইছে, আপনি এত বেহুশ কিনলে গিয়ে? একটা টুপি একটা মুকুট বানাইতে আর কয় টাকা লাগে? কয় না, এই টুপির ভিতরে কিন্তু আছে। সুবহানাল্লাহ কয় না? এই টুপির মধ্যে কি আছে? কি আছে? কিন্তু আছে। উনি খুঁজতে লাগলো, খুঁজতে লাগলো। দালাইলুন নবুয়াত আবু বকর বাইহাকি পঞ্চম খণ্ডে হাদিস আনছেন, হাকিম নিসাবুরি মুস্তাদরাক আলা সহিহাইন বিখ্যাত হাদিসের কিতাব, ওই কিতাবের তৃতীয় খণ্ডে হাদিস বয়ান করলেন। ভাইরা আমার, এভাবে তালাশ করতে করতে হয়রান হয়ে গেল। অতঃপর সাহাবায়ে কেরাম যখন বলতে লাগলো, খালিদ ইবনুল ওয়ালিদ, এই টুপির মধ্যে কি এমন আপনি তালাশ করতে লাগলেন? তালাশ করতে করতে এক জায়গায় তিনি দেখতে পাইলেন তার টুপিটা পড়ে আছে। টুপি হাতে নিলেন, মাথায় দিলেন, মাথায় দিয়া বললেন, اعتمر رسول الله صلى الله عليه وسلم فحلق رأسه فابتدر الناس إلى جوانب شعره فسبقتهم إلى ناصيته فجعلتها في هذه القلنسوة فلم أشهد قتالا وهي معي إلا رزقت النصر। হযরত খালিদ ইবনুল ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু বলে, ও নবীর সাহাবীরা রে, রাহমাতুল লিল আলামিন সরকারে দো আলম মদিনাতুল মুনাওয়ারা থেকে একবার উমরার উদ্দেশ্যে খানায় কাবার দিকে রওনা হয়ে গেলেন। হুজুর মক্কা মুকাররমায় আসলেন। হুজুর আমার মক্কা মুকাররমায় আসিয়া উমরা হজ পালন করলেন। উমরা পালন করিয়া মাথা মুবারক মুন্ডাইলেন। মাথা মুবারক মুন্ডায়া হুজুরের চুল মুবারক যখন কাটা হলো, সাহাবায়ে কেরাম প্রতিযোগিতা করিয়া কে কার আগে হুজুরের চুল মুবারক বরকতের জন্য নিবেন দেওয়ানা হয়ে গেল।
খাফাখাফি, এটা কি কয়? থাবা থাবা দিয়া কে কার আগে হুজুরের চুল মুবারক নিব। আল্লাহু আকবার। হুজুরের মাথা মুবারক মুন্ডাইতেছে। ফাবতাদারান নাস, মানুষ প্রতিযোগিতা করলো। প্রতিযোগিতা করতে গিয়া কেউ এক মুষ্টি পাইছে, কেউ দুইটা পাইছে, কেউ তিনটা পাইছে। খালিদ ইবনুল ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু,
আমি সবার পরে গেলাম। উনি বললেন, ফাসাবাকতুহুম, আমি সবার শেষে গেলাম। গিয়া খাফাখাফি করিয়া থাবা মারিয়া আমি মাত্র ভাগ্যে অল্প কয়েকটা পেয়েছি। ও নবীর সাহাবীরা, আমি টুপি কেন তালাশ করিলাম? এই টুপির জন্য কেন দেওয়ানা হয়ে গেলাম? আমি রহমাতুল্লিল আলামিনের চুল মোবারক পাইয়া ওই চুল মোবারক আমি আমার এই টুপির মধ্যে বাইন্ধা রাখছি।
রাসূলুল্লাহর জগৎ বিখ্যাত এক সাহাবী খালিদ ইবনুল ওয়ালিদ, যিনি অসংখ্য যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন, অসংখ্য যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন এবং তিনি প্রত্যেকটা যুদ্ধেই বিজয় লাভ করছেন। তো বিজয় লাভ করার কারণটা কি, এটাই তিনি বলতেছেন।
নবীর সাহাবীরা, রহমাতুল্লিল আলামিনের চুল মুবারক আমি অল্প একটু পাইয়া আমার চুলের আমার টুপির মধ্যে বাঁধিয়া রাখলাম, টুপির মধ্যে লাগাইয়া রাখলাম। তোমাদেরকে আমি জানাইয়া দিয়া যায়, আল্লাহর জাতের কসম, যতটা যুদ্ধে আমি এই টুপি মাথায় দিয়া পরিচালনা করেছি, প্রত্যেকটা যুদ্ধে রহমাতুল্লিল আলামিনের চুল মুবারকের উসিলায় আমি খালিদ ইবনুল ওয়ালিদ বিজয় লাভ করেছি। আওয়াজ দিয়া বলি, আল্লাহু আকবার।
ফালাম আশহাদ কাতালান ইল্লা রুজিকতুন নাসর, যত যুদ্ধে আমি অংশগ্রহণ করেছি, এই টুপি আমার মাথায় ছিল, ততটা যুদ্ধে আমি আল্লাহর পক্ষ থেকে সাহায্য প্রাপ্ত হয়েছি।